দাঁড়াও, আমি দোষী হয়তো আমার লকআপ থেকে করে নিও, তার তার বাইরে না।
তো সেগুলো বলো না, কি করছো
ভুয়ো সাংবাদিক ছদ্মবেশে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে, সন্দেহ হওয়ায় পুলিশের জালে আটক এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়গা থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামে। জানা গেছে, ধৃত ওই ব্যক্তি সোমবার সকাল থেকে ওই এলাকায় ঘুরে ঘুরে নামকরা একটি চ্যানেলের সংবাদ মাধ্যমের কর্মী পরিচয় দিয়ে নাম, ভোটার কার্ড, আধার কার্ড চেয়ে সার্ভে করতে থাকেন। এমনকি ভোটে কাকে জয়ী করবেন সেটিও জিজ্ঞেস করতে থাকে। তিনি নেশাও করেছিলেন বলেই জানান স্থানীয় বাসিন্দারা।
দপ্তর থেকে কোনো পারমিশন আছে? নেই। সংবাদ দপ্তর থেকে আপনার কোনো পারমিশন আছে? আপনার নেই। আপনি প্রথমত এসে আপনি লোকাল প্রধানকে দেখা করেছেন, আপনার কোনো অর্ডার দেখিয়েছেন এখানে? আপনি দেখাননি। অথচ আপনি প্রত্যেকটা বাড়ির লোকাল মানুষের কাছে ঢুকছেন, ঢুকে তার আধার কার্ড দেখছেন, ভোটার কার্ড দেখছেন এবং তাকে জিজ্ঞেস করছেন যে আপনি কাকে ভোট দেবেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাকে কোন কোম্পানি অর্ডার দিল?
ওই কাজের ক্ষেত্রে একটু গন্ডগোল হয়েছে, যাই হোক যাই হোক বড় থানায় নিয়ে গিয়েছে ওরা।
অর্ডারটা আপনাকে কোন কোম্পানি দিয়েছে দাদা?
এখানে সুন্দরপুরের প্রধান নাই জানো,
এদিকে কথা বলুন। অর্ডারটা আপনাকে কোন কোম্পানি দিয়েছে যে লোকের বাড়ি বাড়ি, আমার এলাকায় আমি একজন জনপ্রতিনিধি, আমাকে না জানিয়ে লোকের বাড়ি বাড়ি আপনি ঢুকছেন, আধার কার্ড নিচ্ছেন, কালকে যদি কারোর সঙ্গে ব্যাংকের কোনো ঘাপলা হয়, কিছু হয়, দায়বদ্ধ কে হবে?
সুন্দরপুরের প্রধান আমাকে বড় থানায় নিয়ে গিয়েছে। তাহলে আমি পরে কথা বলছি।
লোকাল প্রধান। কারণ আপনি আমার আমার পারমিশন ছাড়াই আপনি এখানে সার্ভে করছেন, যার জন্য আপনাকে আটকানো হয়েছে এখানে।
কথাবার্তায় একাধিক অসঙ্গতি মেলায় তার নাম পরিচয় জিজ্ঞাসা করা হলে তা জানাতে অস্বীকার করেন তিনি। এই ঘটনার খবর পেয়ে একাধিক চ্যানেলের সাংবাদিক ঘটনাস্থলে গেলে তাদেরকে ছবি করতে বাধা দেন ওই ব্যক্তি।
করলে
দাঁড়াও, আমি দোষী হয়তো আমার লকআপ থেকে করে নিও, তার তার বাইরে না।
তো সেগুলো বলো না, কি করছো এখানে এসছো?
ক্যান্ডিডেটসের মাধ্যমে আমি সমীক্ষা করতে এসেছি, বাস। আবার কি?
ঘটনাস্থলে ওই এলাকার পঞ্চায়েতের প্রধানের স্বামী বড়গা থানায় খবর দেন। ব্যক্তিকে আটক করে বড়গা থানায় নিয়ে যায় পুলিশ।
আমার কাছে কিছু বাড়ি থেকে ফোন আসলো যে দাদা এরকমভাবে একটা সার্ভে হচ্ছে, একটা লোক এসছে, ভোটার কার্ড আধার কার্ড নিচ্ছে এবং ডায়েরিতে নাম লিখছে এবং মোবাইল নাম্বার লিখছেন ওনা, এবং এবং উনি জিজ্ঞেস করছেন যে কাকে ভোট দিয়েছিলেন, কাকে দেবেন, এরকমভাবে উনি জিজ্ঞেস করছেন। তা এটা কি? আমি ওই মুহূর্তে পাবলিককে কোনো উত্তর না দিতে পেরে আমি জিজ্ঞেস করলাম যে কোথায় উনি? বলছে এই পাড়ার মধ্যে, পশ্চিম পাড়ার মধ্যে ঢুকে আছেন। যথাযথ আমি ওনার কাছে পৌঁছালাম, ওনার পরিচয় আমি জানতে চাইলাম, আপনার নাম? উনি একটা নাম বললেন। আপনি আপনার কোনো card, Aadhaar card, I card উনি দেখাতে পারলেন না। আমি বলছি বাড়ি কোথায়? প্রথমে বললো বহরমপুর বাড়ি। আল্লাহ কী করছেন, আপনার কাজ কি? উনি বললেন যে আমি একটা সার্ভে করতে, কোনো ডকুমেন্টস না দেখাতে পারার কারণে আমার সন্দেহ হয়। ওনাকে আমি একদম সরাসরি লাগাই। ওনার ওখানকার যিনি হেড তিনি আমার সঙ্গে কথা বললেন বা ওনার সঙ্গেও কথা বললেন যে আপনি আমাদের চ্যানেলের নাম ভাঙাচ্ছেন, আপনি কে? আমরা তো আমাদের এই চ্যানেল থেকে তো এরকমভাবে কোনো সার্ভে হয় না, আর আপনাকে কে অর্ডার দিল এই সার্ভে করার?
তো উনি বলছেন যে তখন উনি বলছেন যে আমি বহরমপুর থেকে এসেছি, আমাকে অমুক বলেছিল, তমক বলেছিল, বিভিন্ন রকম বিভিন্ন টাইমে বিভিন্ন জনের নাম করছেন উনি, কোনো আইডি কার্ড ছাড়াই, কোনো অর্ডার ছাড়াই। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কোনো পারমিশন অর্ডার আপনার আছে, যে লোকাল থানার হোক, বিডিও সাহেবের হোক। বলছে না, আমরা তো জানি না, আমাদেরকে ফোনে বলা হয়েছে, আমরা জাস্ট ইনকোয়ারি করছি এরকমভাবে। আমরা আপনি এরকমভাবে কীভাবে জিজ্ঞেস করতে পারেন যে একটা লোক সে কাকে ভোট দেবে বা কাকে দিবে, কাকে দিয়েছে, এটা আপনি কোন আইনে পড়ে যে আপনি জিজ্ঞেস করতে পারেন? তার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে কোথা থেকে পাঠানো হয়েছে ঠিক বলুন। উনি বিভিন্ন রকম বিভিন্নবার বিভিন্ন রকম কথা বলছেন। ওনার কাছে কোনো ডকুমেন্টস না পাওয়ায় বা কোনো তথ্য, সঠিক তথ্য না পাওয়ায় আমি জনসাধারণের চাপে ওনাকে আমি পুলিশের হাতে তুলে দিলাম। পুলিশ ইনকোয়ারি করবে, কারণ আজকের দিনে জানেন এইরকমভাবে মানুষ, সাধারণ মানুষ প্রতারণার শিকার হয়। প্রত্যেকটা বাড়ি বাড়ি ঢুকে এইরকমভাবে কিছু ফেক লোক থাকে, তারা অ্যাকাউন্ট হ্যাক করে, প্লাস বাড়িতে চুরি করে নিয়ে পালায়। যার জন্য আমি সাধারণ মানুষের কথা ভেবে ওনা উনি যেহেতু কোনো আইডি কার্ড দেখাতে পারেননি, সেই হিসাবে ওনাকে আমি সসম্মানে পুলিশের হাতে তুলে দিয়েছি। ইনকোয়ারি হবে ওনার, পুলিশ নিয়ে গেছে, ইনকোয়ারি হবে, সঠিক জিনিসটা বেরিয়ে আসুক, এটুকু আমরা চাই।
News Aaj Bangla, Murshidabad.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.